রাত জেগে শুনি নিঃশব্দ কান্নার করুণ বেদনা, চাঁদটাও কেমন জানি কাঁদছে নীরবতায়। তোমার নামটা ঠোঁটে এলে আগুন লাগে বুকে, যেন ছাই হয়ে যাওয়া কোনো পুরনো প্রতীক্ষায়। ভালোবাসা, ভালোবাসা সে তো এক অভিশপ্ত দুরাশা এখন, যা দেয় দাগ, দেয় ব্যথা, কিন্তু ফিরে পায় না কিছুই। তুমি ছিলে আলো, আমি ছিলাম প্রদীপ, আর নিভে যাওয়া শিখেছি তোমার চোখের নিষ্ঠুর নিস্তব্ধতায়। প্রতিদিন সকালে আয়নায় দেখি এক হারানো মানুষ, যার চোখে এখন শুধু শূন্যতার ঘর বসতি। তোমায় না পাওয়া মানেই আমার পরাজয় নয়, এ এক অনন্ত জ্বালা, যা বাঁচিয়ে রাখে মরে যাওয়া অনুভূতিকে। যদি আবার দেখা হয় কোনো অনন্ত বিকেলে, তুমি হয়তো চিনবে না, কিন্তু বাতাস চিনবে সেই পোড়া গন্ধে, যেখানে এক প্রেম পুড়ে ছাই হয়ে গেছে, তবু এখনো ধোঁয়া উড়ছে আমার হৃদয়ের ভিতর থেকে।